দিয়ে আমার টিফিনটা প্যাক করে দাও, আমি রেডি হয়ে গেছি।
তুমি একটুখানি ওয়েট করো, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
এখন বানাবে তারপর প্যাক করবে, তাহলে কি আমি অফিস বেলা বারোটার সময় যাব?
তুমি এমনভাবে কথাটা বলছো আমি যেন সকাল থেকে হাত পা গুটিয়ে বসেছিলাম।
তোমার একটা দোষ কি জানো, ভুল করলে মোটে স্বীকার করতে যাও না, আর তখনই আমার মাথাটা বেশি গরম হয়ে যায়।
বিয়ের পরের দিন থেকে আমাকে তো কাজের লোক করে রেখে দিয়েছো, তার উপরে যদি আবার বেশি রাগ দেখাও না, তাহলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
কথায় কথায় এত হুমকি দাও কেন? যার যাওয়ার হবে সে এমনিতেই চলে যাবে।
ও, তার মানে তোমারও এটা মনে মনে ইচ্ছে তো? বেশ, তাই হোক।
এই যে বেরোচ্ছ, আর কোনোদিনও আসবে না।
আজকে আমার বয়েই গেছে। সকালবেলা মানুষটার সাথে ওরকমভাবে কথা বলা আমার একদমই ঠিক হয়নি। সত্যিই তো, বাড়ির কাজটা পরে করে আগে তো আমি ওর খাবারটাই বানিয়ে দিতে পারতাম, সেটা না করে আমি অন্য কাজ করছিলাম। এই সামান্য একটা ব্যাপার নিয়ে বাপের বাড়িতে যাওয়াটা মনে হয় আমার উচিত হবে না।
আজ আমার ওর সাথে এইরকমভাবে কথা বলা একদমই উচিত হয়নি। একটা দিন তো ক্যান্টিনেও খেয়ে নিতে পারতাম। দুজনেই যদি ইগো নিয়ে বসে থাকি তাহলে আর কিছু ঠিক হবে না। যাই, ওকে ওখান থেকে নিয়ে আসি। কি ব্যাপার, তুমি তো চলে গেছিলে, তাহলে ফিরে এলে কেন?
আশ্চর্য, নিজের বাড়িতে আসার জন্য কারোর পারমিশন নেওয়ার দরকার আছে নাকি?
বাবা, কার ঘাড়ে কটা মাথা আছে যে তোমাকে পারমিশন দেবে? বাই the way, তোমাকে আনার জন্য আমি শ্বশুর বাড়ি গিয়েছিলাম, গিয়ে শুনলাম তুমি ওখানে যাওনি।
এই তো সকালবেলা বললে যে চলে যাও, এখানে আর কোনোদিনও আসবে না, তাহলে আবার ওখানে গিয়েছিলে কেন?
ভাবলাম তুমি চলে গেলে আমার রান্নাটা কে করে দেবে।
হুম, আদিক্ষেতা। যাকগে, অফিসে কিছু খেয়েছো?
না।
যাও গিয়ে একটু ফ্রেশ হয়ে নাও, আমি তোমার পছন্দের ফ্রাইড রাইস আর চিকেন কষা বানিয়েছি।
দিয়া, সরি।
It's okay.